আপাতত শেষ যা হয়েছে তাতেই এখানে শেষ হয়ে যাবে।
এখানেই শেষ হয়ে যাবে আপনার মনে হচ্ছে?
কারণ হলো উনি যেটা বলেছেন যে ভারতের ইন্টারেস্ট কিন্তু ভারত দেখছে এবং তার ইন্টারেস্ট প্রোটেকশনের জন্য সে আর বেশি দূর এগুবে বলে আমি মনে করি না। Mamata Banerjee on the side line, Mamata Banerjee কিন্তু সরকার না, ভারতের সরকার না।
হুম।
সুতরাং মমতা ব্যানার্জি ওই দৌড়ঝাঁপ দিবেন কিন্তু, এবং ওনাকে তারা সেন্ট্রাল ইউটিলাইজ করবে এই ধরনের ইয়ে উস্কানিমূলক কথাবার্তা বলতে। কিন্তু আমরা যদি সেইটাই সেই ফাঁদে পা না দিই তাহলে এই সম্পর্ক
মানে ফাঁদ বলতে মানে ওরা তো ফাঁদ পাততে চাচ্ছেই, আর আমরা ফাঁদে পা হ্যাঁ মানে মানে উস্কানিতে যদি আমরা পাল্টা রিয়াকশন দেখাই কোনো এক্সট্রিম পর্যায়ে গিয়ে, এটা কথা বলতে চাচ্ছেন
হ্যাঁ ফাঁদ পাততে চাইছে কিন্তু পারে নাই এখনো। রাইট, হ্যাঁ রাইট। আমরা কিন্তু এখনো বলি নাই যে না এখন আর কোনো বাংলাদেশি ভারত যেতে পারবে না, আমরা পাসপোর্ট ক্যান্সেল করে দেব বা ভিসা ক্যান্সেল করে দেব বা তুমি ব্ল্যাক লিস্টেড।
না? ওখান থেকে তো মানুষ আসছেই, ভিসা তো হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে, যারা ভারতীয়রা বাংলাদেশে প্রবেশ করতে চাইছে বিভিন্ন কাজকর্মে।
না, আমি বলছি বাংলাদেশি ওখানে যাওয়া।
হুম
আমরা তো আসলে we are paying them huge amount of money মেডিকেলে, শিক্ষায় এবং ট্রেডের কথা তো উনি বললেন।
হুম হুম হুম
তো সেগুলো যদি আমরা একেবারে বন্ধ করে দিই তাহলে তো ভারতই ক্ষতিগ্রস্ত হচ্ছে।
না, আমরা তো বন্ধ করছি না, ওরাই তো সেই স্টেপগুলো নিচ্ছে।
সেটাই বলছি যে যদি সম্পর্ক খারাপ হয় তাহলে তো বন্ধ হবে, অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ জি।
বন্ধ হয়ে গেলে তো তাদেরই। সুতরাং আমার মনে হয় না সেন্ট ওদের একটা সুবিধা কি, ওদের একটা সেন্ট্রাল সেন্ট্রাল গভর্নমেন্ট আছে, একটা স্টেট গভর্নমেন্ট আছে। তারা স্টেট গভর্নমেন্ট দিয়ে আমাদেরকে সবসময় নাচ নাচাতে থাকবে, বাংলাদেশকে উস্কানিমূলক কাজ দিয়ে থাকবে।
হুম
কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু সবসময় প্রণব বর্মা যা বলেছে সেটাই বলবে যে ভারত ভালো সম্পর্ক চায়, আমরা এটা একটা দুটো ঘটনায় আমরা বিচলিত হব না, আমাদের সম্পর্ক যেখানে চল আছে সেখান থেকে আরো উপরে যাবে ইত্যাদি ইত্যাদি।
হুম হুম
সুতরাং এখানে তারা দুটো রোল প্লে করছে। একটা হচ্ছে স্টেট গভর্নমেন্টকে দিয়ে আমাদেরকে কি বলবো এই সরকারকে অপমান করা বা আঘাত দেয়া, হ্যাঁ ষড়যন্ত্রের মধ্যে ফেলা, এবং ভবিষ্যতে যাতে আওয়ামী লীগ হয়তো সরকার না গঠন করতে পারে, আওয়ামী লীগ যাতে
বা বিভিন্ন ষড়যন্ত্রের মধ্যে ফেলা, রাজপথে ব্যাক করবে। হুম
ইলেকশনে আসতে পারে এবং যাতে পার্টিসিপেট করতে পারবে সেটার একটা ক্লিয়ার পাথওয়ে ক্রিয়েট করে দেওয়া। তো এই দুটো জিনিস করবে ওখানকার মানে সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা সেটা করবে, ইউনিয়ন গভর্নমেন্ট। এখন কথা হলো যে আমরা কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছি আর কতটুকু সেটা আমরা কম্পেনসেট করতে পারবো নিজেরা, সেটার দিকে আমাদের তাকানো দরকার। আমরা যদি কম্পেনসেট করতে পারি, যেটা আমি বললাম যে কিছুটা এগ্রিকালচারালে আমাদের ডেফিসিট আছে এগ্রিকালচারাল প্রোডাকশনে, আপনি
কিন্তু সে তো ফর the time being একটা নির্দিষ্ট সময় তো প্রয়োজন।
নির্দিষ্ট সময় এগ্রিকালচারাল ইয়ে বাড়াতে খুব বেশি সময় লাগে না, একটা সিজন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আমি জানি না উনি যদি একমত হন, একটা সিজনে যদি আপনি ফ্যালো ল্যান্ড অনেক পড়ে আছে, সেটাকে আপনি যদি একটা সিজনে কিছু গ্রোথের দিয়ে দেখতে পারেন। আর আরেকটা জিনিস হলো যে হ্যাঁ, আমরা তো ইন্ডিয়ার কাছ থেকেও কিন্তু আমরা ফরেন কারেন্সি দিয়ে কিনছি, আমরা কিন্তু বার্টার সিস্টেমে যাচ্ছি না। সুতরাং এই ফরেন কারেন্সি দিয়েতে হয়তো কম জিনিস আমরা আমদানি করতে পারবো, কিন্তু আমাদের আশেপাশে আরও দেশ আছে যেগুলো থেকে একটু দূরত্বে, কিন্তু সেগুলোতে আমাদের বড় হ্যান্ডিক্যাপ হলো যে আমাদের একমাত্র প্রতিবেশী ইন্ডিয়া। ভারত যদি সব দিক দিয়ে ঘেরাও না হতো, আর মিয়ানমারের সাথে যদি মিয়ানমারের যে দুরবস্থা না থাকতো, রাজনৈতিক স্থিতিশীলতা থাকতো, তাহলে আমরা তো চাল আগে মিয়ানমার থেকে আনতাম, ভারত থেকে তো আনতাম না। আর অনেক কিছু মিয়ানমার থেকে আমরা আনতাম। এগুলো এই অ্যাভিনিউটা ছোট হয়ে গেছে, রাস্তাটা ছোট হয়ে গেছে বলে আমরা এখন একটু হয়তো ইয়ে করছি, সাফার করছি। কিন্তু মানুষ কিন্তু অ্যাডজাস্ট করতে জানে, সব দেশের মানুষ, মানুষ মাত্রই একটা ইয়েতে আমরা একাত্তরে তো সার্ভাইভ করেছি নয় মাস না খেয়ে, তা তো না, খেয়ে তো দেখেছি।
জি।
সুতরাং এটা অ্যাডজাস্টমেন্টের প্রশ্ন এবং মানুষের মানসিকতা চেঞ্জ করতে হবে। হয় একটা যে হ্যাঁ ভারতের উপরে ডিপেন্ডেন্সিটা কমাতে হবে, এটা একটা। আরেকটা হলো যে ভারতের সাথে সম্পর্ক খারাপ করে আমারও লাভ নেই, তারও লাভ নেই, সুতরাং এটাকে আর মানে এই দোলনাকে আর দোলাবার দরকার নেই।